গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 5:20। বাড়িতে সবাই ঘুমাচ্ছে, পুরো বাড়ি অন্ধকার। দেখো সবাই ঘুমাচ্ছে, আমি উঠে গেছি। একটু দেরি হয়ে গেল, আর একটু তাড়াতাড়ি উঠবো ভেবেছিলাম। দেখো বাইরে পুরো অন্ধকার, এখনো ভোরের আলো ফোটেইনি। ভেবেছিলাম 4:30 উঠে যাব, সেখানে উঠেছি 5টার সময়। উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি, নিয়ে এবার আমি বাসনগুলো সব গুছিয়ে নেবো, গ্যাস মুছে নেবো, তারপরে ঠাকুর ঘর মুছবো, টিফিন করে নেবো, পাউরুটি সেঁকে নেবো, চা করে নেবো। অনেক রান্নাবান্না আছে, অনেক কাজকর্ম রয়েছে। টিকটিকি, আমি টিকটিকি, বাবা টিকটিকি দেখে ভয় পেয়ে গেছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, যেহেতু দিদিকে দিয়ে মোছাবো না, অনেক জিনিসপত্র ছড়ানো রয়েছে, দিদিকে দিয়ে মোছাতে গেলে আমাকে সব সরিয়ে দিতে হবে, ওই জন্য আমি নিজেই সরিয়ে সরিয়ে সব মুছে নিচ্ছি। তারপরে একটু চা খাবো, চা না খেলে না শরীরে এনার্জি পাবো না, যেহেতু উপোস আছি ওই জন্য চা খাবো। তোমরা একটু কমেন্ট করে জানিও তো, উপোস থাকলে কি চা খেতে নেই? আর যদি চা খেতে হয় কি দুধ চা না র চা? যারা উপোস করে তারা র চা খায় কি দুধ চা খায়, একটু কমেন্ট করে আমাকে জানিও।
এখন বাজে ঘড়িতে 6:10। ভাবলাম একটু চা খেয়ে নিই, পাউরুটি শাঁকা হয়ে গেছে, চা হয়ে গেছে, ঠাকুরঘর মোছা হয়ে গেছে, রাতে একটু অল্প বাসন ছিল মাজা হয়ে গেছে। এবার চা খেয়ে যাব, গোপালকে তুলবো, ওকে খেতে দেবো, দিয়ে বিছনা ঝাড়বো। এখনও উনি উঠেননি, এরকম ঘুমাচ্ছে। ওকে তুলে বিছনা ফিছনা ঝেড়ে ঘর ঝাঁট দিয়ে দিদি আসবে, শুধু এই ঘরটা মুছবে, আর রান্নাঘরটা আমি তো মুছেই নেবো, শুধু এই ঘরটা মুছলে আর কাপড় কাচবে, তাহলেই দিদি হয়ে যাবে। চা না খেলে না হয় না, মাথাটা ছাড়বে না, ওই জন্য চাটা একটু খাচ্ছি। এখন বাজে ঘড়িতে 7:30। আমার চান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, এই যে শাড়ি পরেছি। এবার যাচ্ছি রান্নার দিকে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। লাড্ডুকে আবার দোল খেলাতে হবে, ওকে চান করাতে হবে, অনেক কাজ রয়েছে, সাজাতে হবে, তাই তো।
এদিকে আমি গোপালের ভোগ রান্না শুরু করে দিয়েছি। এখানে নিরামিষ আলুর দম বসিয়ে দিয়েছি। কতটা ভিডিও আমি করতে পারবো, যতটুকু পারবো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো, কারণ একা হাতে ভিডিও করা, রান্না করা সম্ভব না।
রেডি করে নিয়েছি, মানে রেডি হচ্ছে সবে। এখানে পোলাও আছে, এখানে পনির আলুর দম আছে, ওদিকে পায়েস আছে, বড় দিকে মালপো ভাজছে। এই যে সব রং আমি নিয়ে নিয়েছি লাড্ডুর জন্য, 7 রকমের রং, 1 2 3 4 5 6 7, হলুদ, পিঙ্ক, ব্লু, সবুজ, লাল, অরেঞ্জ, আর একটা হচ্ছে হালকা ব্লু। আর এখানে সব আবির দিয়ে আমি গুলে নিয়েছি লাড্ডুকে পরাবো বলে। তো চলো লাড্ডুকে দোল খেলাই, তোমরা আমার সঙ্গে থাকো বন্ধুরা।
এই যে আমার বর মালপো ভাজছে, কি গো ভালো হচ্ছে?
First class.
হালকা আঁচে করবে, দেখবে ভালোই হবে, ঠিক আছে? চলে এলাম আমি লাড্ডুর সাথে দোল খেলতে। আর এখানে আমি ভয়েসটা এই কারণে দিচ্ছি, আশেপাশে অনেক মাইক বাজছে, ওই জন্য ভয়েসটা দিলাম। দেখো লাড্ডুকে আমি আবির মাখিয়ে দিচ্ছি গালে গায়ে, আর বলছি লাড্ডু হ্যাপি হোলি। সবাই ছাদে দোল খেলছে আর আমি লাড্ডুর সাথে দোল খেলছি, দেখতে পাচ্ছ? পুরো গায়ে মুখে সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। আর একটা ছোট্ট পিচকারি কিনেছি, আবির জলের মধ্যে গুলে ওই পিচকারির মধ্যে ভরে ওর গায়ে দিচ্ছি এবং হাতেও ধরিয়ে দিয়েছি। দেখো আমার লাড্ডু খুব খুশি আজকে। আমার লাড্ডুকে আজকে আমি বলছি লাড্ডু খুব খুশি তুই। আমার বড় এসে একটু আবির দিয়ে দিল ওর গালে মুখে। এই দেখো আজকে লাড্ডু খুব খুশি। এবার লাড্ডু পিচকারি দিয়ে খেলবে। দেখো ছোট্ট একটা পিচকারি কিনেছি, একটু আবির দিয়ে জলের মধ্যে গুলে নিয়েছিলাম, ওইটাই পিচকারির মধ্যে ভরে একটু গায়ে দিচ্ছি। দেখো আমার লাড্ডু খুব খুশি। আর ওই হাতে একটু পিচকারিটা দিয়েও দেবো, তারপরে ওকে আমি চান করাবো, তারপরে ওকে সাজুগুজু করাবো। দেখো বন্ধুরা আমার লাড্ডু হাতে পিচকারি নিয়ে কি কিউট লাগছে, দেখো কি সুন্দর ধরেও আছে ও, দেখতে পাচ্ছ? এত ভালো লাগছে না যে আমারই নজর না লেগে যায়। এই দেখো ছাদে চলে এসেছি, সবাই রং খেলছে, দেখতে পাচ্ছ? সবাই হাতের মধ্যে আবির লাগিয়ে সবাই ফটো শ্যুট করছে। আর আমি এখানেও ভয়েস দিচ্ছি, যেহেতু আশেপাশে চারিদিকে ছাদে সবার বক্স বাজছে, দেখছো এদের অবস্থা দেখো। আর রোদ যা উঠেছে, আমি বলেছিলাম একটু সকাল সকাল করতে, কিন্তু এরা করেনি। আর আমার লাড্ডু সাজুগুজু হয়ে গেছে, ওকে চান করিয়ে সাজুগুজু করিয়ে আমি ছাদে নিয়ে এসেছি। আর আমাকেও একটু সবাই আবির মাখিয়ে দিয়েছে। এখনও পুজো হয়নি, গিয়ে পুজো করবো। সব ঠাকুরকে আবির দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম গিয়ে সবাইকে একটু আবির দিয়ে আসি। আর এখানে গান বাজছে, আমার শাশুড়ি দেখো নাচ করছে, মানে কি খুশি, মানে দুই ছেলে দুই বউ নাতি নাতনি, তারপরে নাতনির দুই ছেলে। এই দুই ছেলেকে যে দেখতে পাচ্ছ ওর মা মারা গেছে প্রায় আজ 5 বছর হয়ে গেল। মানে ছোট ছেলেটার বয়স তখন 3 বছর, তখন ওর মা মারা গেছে। এখন ছোট ছেলেটার বয়স 8 বছর। আর বড় ছেলেটাকে দেখো, ওরা দু ভাই প্রত্যেক বছর দোলে আমাদের সাথে রং খেলতে আসে, যেহেতু মা নেই আমাদের সাথে সারাদিন সময় কাটায়। ওরা 3 দিন থাকবে, আমাদেরও খুব ভালো লাগছে। আর আমার শাশুড়ি ওদেরকে পেয়ে একদম মনের আনন্দে এত নাচ করেছে আজকে যে আমরাও অবাক হয়ে গেলাম। দেখতে পাচ্ছ দেখো।
লাড্ডুকে সাজানো হয়ে গেছে, এই দেখো কীরকম লাগছে আমার লাড্ডুকে, তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে তিনটে আবির, এই যে হাঁড়িতে মাটির হাঁড়ি এগুলো। এবার ফল কাটবো আর ভোগ দেবো। এখানে আমি সব ঠাকুরদের খেতে দিয়ে দিয়েছি ফল আর মিষ্টি, লাড্ডুকেও খেতে দিয়ে দিয়েছি। চলো কি খেতে দিয়েছি তোমাদের আমি একটু দেখিয়ে দিই। এখানে আছে ফল, আঙুর, কলা, শসা, সবেদা, তরমুজ, আমসত্ত্ব আর খেজুর। আর এখানে আবির সাজিয়ে আমি দিয়েছি। এখানে আছে মিষ্টি, মুরকি, মঠ, ফুটকড়াই, বালুশাই, আর একটা কিসের মিষ্টি, ওটা ক্ষীরের বললো চপ, এই ক্ষীরের মিষ্টি বললো। এখানে আছে সন্দেশ, এখানে জল ভরা সন্দেশ, এখানে আছে ক্ষীরকদম। আর এখানে দিয়েছি পোলাও, পনির, আলুর দম, লুচি, মালপোয়া। আর ওখানে আছে রাবড়ি, মিষ্টি দই আর সিমুই পায়েস। লাড্ডু খেয়ে নাও, চলো তোমাকে একটু খাইয়ে দিই, লাড্ডুকে একটু খাইয়ে দিই। হ্যাঁ, লাড্ডু তো এখন ছোটো, খেতে পারে না, লাড্ডুকে আমি একটু খাইয়ে দিই। প্রথমে একটু মালপোয়া খাইয়ে দিলাম, খাইয়ে দিই লাড্ডুকে। লাড্ডুর বাবা বানিয়েছে মালপোয়াটা, লাড্ডু মালপোয়া বাবা বানিয়েছে, খেয়ে বলো কীরকম হয়েছে। এবার খাও একটু লুচি, একটু পনির খাও, সোনা বাচ্চা আমার। একটু আলুর দম দিয়ে পোলাও খাও না, মুখ ভরে খাচ্ছে। নাও মিষ্টি দই। এবার কি খাবে? একটু পায়েস খাও লাড্ডু, একটু পায়েস খাও নাও। এরপরে খাও একটু রাবড়ি, নাও জল খাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 4:15। গোপালকে যে ভোগ দিয়েছিলাম সেটা আমি আর বর খেয়েছি, আর মেয়ে আর শাশুড়ি খেয়েছে জায়েদের ঘরে। এখন এই কচুরি করবো বলে ছোলার ডাল আমি কালকে সেদ্ধ করে রেখেছিলাম, তো কালকে ভেবেছিলাম পুরটা করে রাখবো, কিন্তু কালকে আর করিনি, শরীরটা আর ভালো দিচ্ছিল না। তা ভালো সকালে তো লাড্ডুকে পোলাও আর লুচি করে দেবো, রাতে তো কচুরি করবো, ওই জন্য কালকে আর করিনি, এখন আমি করছি। মানে সেই সকাল মানে 4:30 না 4:45টার সময় উঠেছি, মানে সেই থেকে আমার চলছে, মানে শরীর আমার দিচ্ছে না, চোখটা মানে বন্ধ হয়ে আসছে। তো ভাবলাম না শুলে না ঘুমিয়ে পড়বো, তারপর আমি আর উঠতে পারবো না, সেই জন্য একেবারে করে নিচ্ছি।
শ্বশুর মশাইকেও খেতে দিয়েছি আমি। কি কি দিয়েছি চলো দেখিয়ে দিই। এখানে আছে মালপোয়া, মিষ্টি দই, একটু মুরকি, আঙুর আর সিমুই পায়েস আর জল। খেয়ে নাও বাবা। এখানে আমি লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি কচুরি আর পনিরের তরকারি। তো চলো লাড্ডুকে একটু খাইয়ে দিই, গরম আছে। কেন খাও। ভালো হয়েছে রান্না লাড্ডু? রান্না ভালো হয়েছে? নাও। অনেকক্ষণ ধরে বসে আছে লাড্ডু, আজকে একটু তাড়াতাড়ি শুইয়ে দেবো লাড্ডুকে।